হামাগুড়ি থেকে হাঁটি হাঁটি পা পা করে বাবার হাত ধরে সন্তান নিজ পায়ে দাঁড়াতে শেখে। তারপর ওই দুটো পায়ের উপর ভর করে চলতে হয় জীবনের বাকিটা সময়। কিন্তু সদ্য ছাত্রজীবন শেষ করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গালিব এখন সেই পাই হারানোর পথে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলার ইতিহাসে স্মরণীয় গণ অভ্যুত্থান, শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন। ঠিক তার মাত্র কয়দিন আগেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিলে পুলিশের ছোড়া একটি বুলেট এসে গালিবের বাম পায়ে উরু ভেদ করে বেরিয়ে যায় এপাশ থেকে ওপাশে। তারপর
এরপর হচ্ছে আবার উনিশ তারিখ আসলো শুক্রবার। ওই দিন ওই যে বললাম জুমা, জুমার পরে আমি দেখলাম মুসল্লিরা বের হচ্ছে, তখন আমি মুসল্লিদের সাথে হচ্ছে আগালাম। হঠাৎ করেই গোলাবর্ষণ শুরু হলো। তো তাদের অবস্থান থেকে আমার অবস্থান বেশ দূরে ছিল। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা হচ্ছে খুব অত্যাধুনিক অস্ত্র ছাড়া আসলে এত এত লং রেঞ্জে আসলে বুলেট আসার কথা না কথা না। তো হঠাৎ করে দেখলাম আমার সামনে একজন পড়ে গেলো, কিছুক্ষণ পরে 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 আমিও, আমার পায়েও গুলি লাগলো, আমিও সেখানে পড়ে গেলাম।
সরকারি হাসপাতালে ভর্তি হয়েও কেন গালিব চিকিৎসা নিতে পারেননি জানালেন সে কথাও।
তো মুগদা মেডিকেলে যাওয়ার পর ওখানে অ্যাডমিশন দিল। পরে সেখানে এক রাত একদিন ছিলাম। আমি যখন হচ্ছে ট্রিটমেন্ট চলতে চলছিল তখনই পুলিশ আসছিল সেখানে, পুলিশ এসে ছবি তুলে নিয়েছিল। আমি একটু কেয়ারফুল ছিলাম, আমি আমার মুখ ঢেকেছিলাম, কেননা তখন তো আসলে একটা যেমন অনেক ইনসিডেন্টই তো আমরা দেখেছি পুলিশ টাল ডাসগুম করে ফেলছে, যারা গিয়েছিল আন্দোলনে তাদেরকে হ্যারাস করছিল। তো এই ব্যাপারটা মাথায় ছিল। হসপিটালের সামনেই ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান ছিল। তো এটা হচ্ছে একটু ভয় কাজ করছিল যে আসলে কি হয়, এই ফিয়ার থেকে আসলে হসপিটাল থেকে আসলে খুব দ্রুত বের হয়ে যাওয়া।
অনেকের ধারণা পায়ে গুলি লাগলে হয়তো তেমন কিছুই হয় না, তবে কেন গালিব পা হারাতে বসেছিল? এ ধরনের বুলেটের আঘাত কেন এত ঝুঁকিপূর্ণ? জানালেন ছাত্র জনতার আন্দোলনে কারফিউ উপেক্ষা করে শত শত আহত ছাত্র জনতাকে চিকিৎসা সেবা প্রদানকারী মানবিক ডাক্তার, সময়ের প্রয়োজনে গর্বিত চিকিৎসক ডাক্তার সুজন শরীফ।
তো আমরা দেখলাম যে তার রক্তনালীর বড় ধরনের কোনো ইনজুরি হয়নি, বাট তার নার্ভের ইনজুরির কারণে তার এই যে থাইয়ের নিচের যে অংশ, লেগ এবং আমরা বলি যে ফুট, এই ফুট সে একেবারেই নাড়াতে পারছে না এবং তার ওইখানে কোনো সেন্সেশন ছিল না। আমরা যখন চিমটি দিয়ে, পেইন দিয়ে, টাচ দিয়ে আমরা যখন দেখতে গেলাম, তখন দেখলাম যে তার কোনো এই পেইন এবং টাচ সেন্সেশন নাই এবং তার কোনো পায়ের নিচের অংশে কোনো শক্তি নেই। তখনই আমরা বুঝতে পারলাম যে তার নার্ভের হয়তোবা বড় ধরনের ক্ষতি হয়েছে, যেটাকে আমরা নার্ভ ইনজুরি বলি। টোটাল নার্ভটাই, বুলেটটা ওই নার্ভটাকে ছিদ্র করে একদিক থেকে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গিয়েছে। তার পরবর্তীতে আমরা তাকে প্ল্যান করলাম যে আমরা তার নার্ভের এই অপারেশনটা করব। এই অপারেশনটা খুবই চ্যালেঞ্জিং।
সৎ চাকুরিজীবী রিটায়ার্ড বাবার আগামীর স্বপ্ন ছিল এই গালিব।
সন্তানের এমন পরিণতিতে তিনি এতটুকুও মনোবল হারাননি, উল্টো এই বলে গর্ববোধ করেন যে তার সন্তান দেশের জন্য কিছু করতে পেরেছে।
এটা আমাদের উপরে একটা জগদ্দল পাথর বসে ছিল, আমরা চাচ্ছিলাম এই পাথরটা আমাদের থেকে সরে যাক। তো আল্লাহ রহমত সেই বাচ্চাদের দ্বারা আমরা তো পারি নাই, বাচ্চারাই আমাদের সেই সেই পাথরটা আমাদের সরাই দিয়ে আমাদেরকে একটা নিরাপদ এবং নির্বিঘ্নে চলার একটা পথ করে দিয়েছে। এই জন্য আল্লাহর দরবার শুকরিয়া জ্ঞাপন করছি আমরা।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে চিকিৎসা সেবায় অরোরা স্পেশালাইজড হাসপাতালের ছিল স্মরণীয় ভূমিকা। ডাক্তার নার্সদের চিকিৎসা সেবার পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ দিয়েছেন সর্বোচ্চ অর্থনৈতিক ছাড়।
সকল শ্রেণীর ছাত্ররাই কিন্তু এই ছাত্র আন্দোলনে আহত হয়েছেন, শহীদ হয়েছেন। সো আমরা তাদের চিকিৎসা দিতে প্রথম থেকেই খুবই সচেষ্ট ছিলাম। আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা আন্তরিকতা বলেন, আর্থিকভাবে বলেন এবং আমাদের হসপিটাল কর্তৃপক্ষ পক্ষ থেকে বলেন, সব দিক থেকে আমরা তাদের পাশে প্রথম থেকেই ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। এবং খুবই কম খরচে, অনেকের ক্ষেত্রে একেবারেই বিনামূল্যে আমরা এই চিকিৎসাগুলো করেছি।
স্বৈর শাসকের পতনের আন্দোলনে হাজারো মায়ের বুক খালি হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে লাখো ছাত্র জনতা। তবুও মায়ের কোনো দুঃখ নেই, কষ্ট নেই, সান্ত্বনা এখানেই শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন হয়েছে।
অনেক মায়ের সন্তান হারিয়ে গেছে, এটা তো তাদের জন্য আসলে সমবেদনা, আমাদের সহানুভূতি। যে দেশের জন্য তাদের সন্তানরা জীবন দিয়েছে, এটা তো তারা গর্বিত মা। তাদের ইয়ের জন্য আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি, এটাই শুকরিয়া আর কি আল্লাহর কাছে।
যে দেশের ছাত্র জনতা বৈষম্য দূরীকরণের জন্য তাজা রক্ত ঢেলে দিতে পারে, বুলেটের মুখে বুক আগলে দিতে পারে, সেই ছাত্র জনতাকে যেমন দাবিয়ে রাখা যায় না, তেমনি সন্তানহারা, আহত ও পঙ্গুত্ব বরণ করা সন্তানের বাবা মা যেভাবে সাহস নিয়ে, শক্তি নিয়ে, মনোবল নিয়ে গর্বিত পিতামাতা হয়ে বলতে পারে যে আমার সন্তানের এমন কর্মকাণ্ডে আমরা গর্বিত, না আছে আমাদের দুঃখ, না আছে কষ্ট। সেই জাতিকে, সেই দেশকে কেউ কখনো দাবিয়ে রাখতে পারেনি, পারবে না। Abdul Gani Bidyan, doctor T V, Dhaka.